এই পৃথিবীতে আল্লাহ তাআলা যা কিছুই সৃষ্টি করেছেন কিনা একে অন্যের কল্যাণের জন্যই সৃষ্টি করেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করেছি। এখানে আর কি অফ ক্যামেরাতে রুটির ডো তৈরি করে রুটি বেলে নিয়েছি। এখন এক এক করে আর কি রুটিগুলো ছেঁকে নেব। এটা ছিল আমার শনিবার থেকে রবিবার পর্যন্ত আর কি আজকের ব্লগটি রেখেছি। তো শনিবারে সকালবেলা এখানে আর কি নাস্তা বানিয়ে নিয়েছিলাম। সকালে নাস্তায় এখানে রুটি করে নেব। আর আগের দিন যেহেতু মুরগি রান্না করেছিলাম শুক্রবারে, তো অনেকটা মুরগি তরকারি রয়ে গিয়েছে, তো আর চা করে নেব আর কি। আর আমার কাছে এভাবে সাদা রুটি দিয়ে মাংস বা মাংস তরকারি ঝোল দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, তবে পরোটা খেতে ভালো লাগে না। পরোটা দিয়ে আর চা দিয়ে খেতে আর কি আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, এদিক দিয়ে এক এক করে আর কি রুটিগুলো ছেঁকে নিয়েছি। তারপরে চলে যাব আর কি সকালে নাস্তা রেডির পর্বে। তো এখানে ছেলেকে আগে আগে আর কি খাবারটা দিয়ে দেবো, তার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর প্রতিনিয়ত আমার আপুরা কত সুন্দর সুন্দর করে কমেন্টস করে, আপুদের এই সুন্দর সুন্দর কমেন্টসগুলাই কিন্তু আমাকে নতুন আরেকটা ভিডিও বানাতে আগ্রহ করে। তো যে সকল আপুরা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে আমাকে কমেন্টস করে, তো সেই সকল আপুদের জন্য রইল আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো এদিক দিয়ে আর কি আমার জন্য এক কাপ দুধ চা করে নিচ্ছি। যদিও আমি দুধ চাটা অনেক কম খাই, মাঝে মধ্যে খাওয়া হয়, তবে অনেকটা অ্যাভয়েড করারে চলার চেষ্টা করি আর কি। তো যাই হোক, এখানে সকালে নাস্তা দুধ চা আর মাংস তরকারি আর রুটি দিয়ে আর কি আজকে সকালে নাস্তাটা খেয়ে নেব। আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অনেকে অনেক কিছু বুঝে ফেলেছেন আসলে আজকে আমি কি সম্পর্কে কথা বলবো। আসলে মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়ে নিজের স্বাদ ও সাধ্য অনুযায়ী যেভাবে পারি অন্যকে সাহায্য করার চেষ্টা করি, তাই আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব।
তো এদিক দিয়ে অফ ক্যামেরাতে নাস্তা খেয়ে তারপরে চলে এসেছি। দেখেন এখানে অনেকগুলো আম নিয়ে এসেছিল আমার বাবা। আমার বাবা এসেছিলেন আর কি আমাদের বাসায়। তো আমগুলো এত সুন্দর আর অনেকটা বড় বড় রূপালি আম ছিল আর কি। তো এখন কি বলবো, এখন বর্তমানে কিন্তু সব মানে ফলের মধ্যেই কিন্তু ফরমালিন দিয়ে রাখে। তো আসলে আমগুলো খেতে যতটা না মিষ্টি হয়, কিন্তু আমার কাছে মনে হয় কেমন জানি একটা অবশ্যই ফরমালিনের গন্ধ গন্ধ ভাব থাকে। তো আসলে এখন যেহেতু আম কাঁঠালের সিজন, সবাই কিন্তু কম বেশি আম কাঁঠাল খেতে অনেক বেশি পছন্দ করেন। তবে আমার কাছে সব ফলের চেয়েও কিন্তু আম অনেক বেশি পছন্দ। আমার যতটা না আম পছন্দ, আমার মেয়েটার কিন্তু এর চেয়েও কিন্তু দ্বিগুণ কিন্তু আম পছন্দ। তো এদিক দিয়ে আমগুলোকে অনেকক্ষণ ভিনেগারের পানি দিয়ে আর কি অনেকক্ষণ প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এখন এক এক করে আমগুলো আর কি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর আমগুলো দেখে আমার এত বেশি ভালো লাগছিল, কি বলবো, এত সুন্দর সুন্দর আম। আসলে আম কিন্তু আমি জানি সবারই পছন্দের একটা ফল। সকল আপুদের ভিডিওতে দেখি সবাই শুধু আম নাকি ওনাদের অনেক বেশি পছন্দ কাঁঠালের চেয়েও সবাই বলে। তো ঠিক আমারও হয়েছে একই অবস্থা, আমিও কিন্তু আমটা বেশি পছন্দ করি। তো তারপরে আর কি আমি যেহেতু মধ্যবিত্ত, আসলে স্বাদ আছে সাধ্য নেই, চাইলেই কিন্তু অনেক কিছু দিয়ে যে অনেককে help করব বা সাহায্য করব, চাইলেও কিন্তু আমরা পারি না যারা আমাদের সমাজে মধ্যবিত্ত আছি। তবে উচ্চবিত্ত যারা আছে তারা চাইলেই কিন্তু অন্যদেরকে সাহায্য করতে পারে। তো যাই হোক, আজকে যে সম্পর্কে ভিডিও রিলেটেড কথা বলবো, আসলে আপনারা হয়তো আগের ভিডিওতে দেখেছেন একটা আপু, সরি একটা ভাবি আর কি আমাদের বাসায় নতুন এসেছে। তো ওনার ছেলেদেরকে সুন্নত করিয়েছে। তো ওনাদের যেহেতু সুন্নত করিয়েছে, তো শনিবারে আর কি ওনার অনুষ্ঠান ছিল। তো শনিবারে যেহেতু ওনার অনুষ্ঠান ছিল, তো উনি কিন্তু থাকে দুই তলায় আর আমি থাকি নিচতলায়। তো ভাবি কিন্তু যে খাবারের আয়োজন করেছিল, দেখেন আমার বাসার কি অবস্থা। হঠাৎ করে সবাই ভাববে হয়তো আমার বাসায় আবার কি হলো। এই যে দেখছেন দুধের কলসি, এগুলোতে করে কিন্তু দুধ নিয়ে আসা হয়েছিল, কারণ ওনারা কিন্তু মানে দই পাতবে আর কি, যার কারণে আর কি দুধ নিয়ে এসেছিলো। আর সব বাজার সদাই থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমার বাসায় রেখেছিল। আর এটা ছিল আর কি রাতের পর্ব। দেখেন এখানে কিন্তু দই পাতা হচ্ছে, আর আমার বাসায় কিন্তু দইটা পাতা হচ্ছে। আমার যেই মানে টেবিলটা ছিল, ডাইনিং টেবিলটা, ওইটাকে উল্টিয়ে আমার বিছানার উপরে দিয়ে দিয়েছিলাম। তো ওনারা এখানে আর কি দই পাচ্ছে। অনেকে হয়তো ভাবতে পারেন ওনার বাসায় অনুষ্ঠান, তাহলে আপনার বাসায় কেন এত কিছু?
এইটাই তো ভিডিওর মূল কথা। আসলে আমি মধ্যবিত্ত বলে কথা, চাইলেও কিন্তু আহামরি অন্যের জন্য অনেক কিছু করতে পারি না। বা আমার বাসাটা কিন্তু খুবই ছোট একটা বাসা, মাত্র 2টা রুমের বাসা। তবে আমাদের বিল্ডিংয়ে যারা আছেন সবারই কিন্তু ফ্ল্যাট বাসা, সবার কিন্তু 3টা করে বেডরুম, ড্রয়িং, ডাইনিং সব কিছুই আছে। কিন্তু আমার ড্রয়িং ডাইনিংও নেই, বেডরুম মাত্র 2টা আর কি রুম। এই 2টা রুমের মধ্যে কিন্তু আমার সব কিছু চলতে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন খাবারের আইটেমগুলো, এইগুলো কিন্তু রান্নার পরে আমার বাসাতেই রাখা হয়েছিল। এখানে কিন্তু পোলাও, চাইনিজ সবজি, গরুর মাংস, রোস্ট, পোলাও, তারপরে পাবদা মাছ, সব কিছুই আর কি করা হয়েছিল। ওনারা কিন্তু মাশাল্লাহ অনেক ভালো আয়োজন করেছিলেন, সব কিছুই করেছিলেন, ভর্তা থেকে শুরু করে। তো এখানে আর কি একটা দুলাভাই ছিল, ওই যে ভাবির দুলাভাই, তো উনি তো আমারও দুলাভাই। তো উনি কি সুন্দর করে আর কি সবগুলো খাবার আমাকে দেখাচ্ছিল। আমি বললাম যে ভাইয়া একটু দেখান, আমি একটু ভিডিও করছি। তো উনি কিন্তু খাবারগুলো দেখাচ্ছিল। আর এটা ছিল দুপুরের পর্বে। তো আমাদেরকেও কিন্তু দাওয়াত করা হয়েছিল, হয়তো অনেকে জানতে পেরেছেন আগের ভিডিওতে। তো এখানে দুপুরে খাওয়ার পর্বে আমরা কিন্তু বাসায় খাবারটা খেয়ে নিয়েছিলাম, কিন্তু ওনারা খাবারের আয়োজন করেছিল পার্কিংয়ের মধ্যে। আর আমাদের পার্কিংটা কিন্তু অনেক বড়, বিশাল। তো এখানে আর কি টেবিল পেতে খাবারের আয়োজন করেছিল, আর সবগুলো খাবার তার জন্য আমার বাসায় রেখেছিল। যেহেতু নিচতলায় খাবারটা করেছে, তো নিচতলা ভাবি কারোর সাথে অত বেশি আন্ডারস্ট্যান্ডিং নাই, যেহেতু নতুন এসেছে। আমার সাথেও কিন্তু ওনার মাত্র 2 দিন কথা হয়েছিল। তো উনি এমনভাবে এসে ধরেছে আমাকে যে ভাবি আমার একটা উপকার করতে হবে। তো মানে আমি বললাম যে কি উপকার ভাবি, আমি কি দিয়ে আপনাকে উপকার করতে পারি? তো উনি বলেন যে ভাবি আমি আমার ছেলেকে সুন্নত করিয়েছি, তো আমি ভেবেছি যে এখন যেহেতু বৃষ্টি বাদলের দিন, ছাদের উপরে আর খাবার করব না, খাবারটা করলে পার্কিংয়ের মধ্যে আর কি খাবারের আয়োজন করব। তো আমি ভেবেছি যে আপনি যদি আমাকে একটু সাহায্য করেন। তো আমি বললাম যে আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি? তো উনি বললেন যে ভাবি একটা দিনের জন্য বা 2 দিনের জন্য আপনার একটা রুম আমাকে দিতে হবে। আপনি যদি আমাকে একটা রুম দেন তাহলে দই পাতা থেকে শুরু করে বাজার সদাই খাবার সব কিছু কিন্তু আপনার বাসায় রাখা হবে। পরে চিন্তা করে দেখলাম বিষয়টা, আসলে আমরা মানুষ অবশ্যই একে অন্যের সাহায্য সহযোগিতার জন্যই এই পৃথিবীতে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। যদি উনাকে এই কাজে আমি সাহায্য না করতে পারি তাহলে আসলে সারাটা জীবন একটা কথা থেকে যাবে। হয়তো আমি এখানে কোনো দিনে থাকবো না, যেহেতু আমরা ভাড়া বাসায় থাকি, আমি যে এখানে সারা জীবন থাকবো তা কিন্তু না, বা ভাবিও যে এখানে থাকবে তা কিন্তু না। কিন্তু সারা জীবন এই একটা কথা থাকবো যে আমি মানে নিজের স্বাদ ও সাধ্য অনুযায়ী ভাবিকে এই সাহায্যটা করেছিলাম। তো যাই হোক, পরে আর আমি না করিনি। আমি বলেছি ভাবি ঠিক আছে, সমস্যা নেই, আপনার যতদিন লাগে অতদিন নিয়ে আপনি আমার একটা রুম ব্যবহার করতে পারেন। তো আমার প্রথম বেডরুমটা কিন্তু অনেকটা বড়, যে মানে আমাদের কিন্তু ড্রয়িং ডাইনিং নেই, কিন্তু অনেক বড়, যার কারণে এখানে কিন্তু আমি ডাইনিং পেসের মতো কিন্তু ডাইনিং টেবিল পেতে, তারপর ওয়াল ক্যাবিনেট পেতে সব কিছুই কিন্তু রাখতে পারি। এই যে খাটটা দেখতে পাচ্ছেন, এই খাটটাও কিন্তু আমার মেন রুমে। তো উনি কিন্তু আমার এই রুমটাই চেয়েছিল। তো আমি ভেবে বললাম যে ঠিক আছে ভাবি, সমস্যা নেই, আপনি আপনার মানে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন। তো উনাদের যা কিছু ছিল বাজার সদাই থেকে সব কিছুই কিন্তু আমার বাসায় রেখেছিল। তারপরে যে দই পাতা দেখলেন, আমার টেবিলের মধ্যেই কিন্তু দইটা পেতেছিল। তো এটা ছিল অনুষ্ঠানের পরের দিন সকালবেলা। তো দেখতেই তো হয়তো পেয়েছেন, আমি কিন্তু একা হাতে পুরো বাসাটাকে পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। মানে একটা বাসা সবাই তো জানেন কম বেশি অনুষ্ঠান হলে কত বেশি নোংরা হয়। আর এখানে যেহেতু খাবার দাবার সব কিছুই রেখেছিল, খাটের উপরে কিন্তু দইও পেতেছিল টেবিলের মধ্যে। তো সব কিছু যখন খাওয়া দাওয়া শেষ করে নিয়েছে, ওনারা পাতিলগুলো বের করে নিয়েছে। তো পাতিলের যে জায়গাগুলো, এগুলো একটা মহিলা আর কি শুধু পরিষ্কার করে দিয়েছিল, বাদ বাকি সব কিছুই কিন্তু আমাকে একা হাতেই পরিষ্কার করতে হয়েছিল। তো যাই হোক, যেহেতু মানুষ হিসেবে সৃষ্টি জীব আল্লাহর, আর একে অন্যকে সাহায্য সহযোগিতা করার মধ্যে কিন্তু অনেক বেশি শান্তি পাওয়া যায়। হয়তো জানি না কার কার কাছে কেমন লাগে, তবে আমি কিন্তু অন্যকে সাহায্য সহযোগিতা বা কাউকে কোনো কিছু খাওয়াতে পারলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যেহেতু আমি মধ্যবিত্ত, নিজের স্বাদ ও সাধ্য অনুযায়ী সবসময় চেষ্টা করি অন্যকে সাহায্য সহযোগিতা করার জন্য আর কি। তো এদিক দিয়ে আর কি দেখলাম যেহেতু বাসায় এত বড় একটা অনুষ্ঠান গিয়েছে, বাসায় সব কিছুই কিন্তু অনেক বেশি ময়লা বা নোংরা হয়ে গিয়েছে। তো এক এক করে বিছানা চাদরটা কিন্তু আজকে চেঞ্জ করে দিয়েছি। টেবিলটা হয়তো দেখতে পাননি, টেবিলটা কিন্তু আমি একটা ছেলেকে নিয়ে এসে, মানে অন্য বাসার একটা ভাবির ছেলে ছিল, তো পার্কিংয়ে ওরা কালকে বিকেলে খেলা করছিল, তো ওকে ডেকে এনে তারপর টেবিলটা আমি সেট করেছিলাম। তো টেবিলের উপরে কিন্তু টেবিল ম্যাটটাও বিছিয়ে দিয়েছি। এক এক করে এখন ড্রেসিং টেবিল, ওয়াল ক্যাবিনেট সব কিছু আমি কিন্তু পরিষ্কার করে নেব। যেহেতু আমার বাসার উপর দিয়ে এত বড় একটা দখল গিয়েছে, আর বাসাটা যেহেতু আমার, আমাকেই কিন্তু নিজের মতো করে পরিষ্কার করতে হবে, কিন্তু অন্য কেউ কিন্তু আসলে এত সুন্দর করে পরিষ্কার করে দেবে না। নিজের বাসাকে নিজে যতটুকু ভালোবাসা দিয়ে, আদর যত্ন দিয়ে বা নিজের প্রতিটা জিনিস যেভাবে গুছিয়ে রাখবেন, অন্য কেউ কিন্তু কখনোই পারবে না। তো যাই হোক, এদিক দিয়ে সব কিছু পরিষ্কার করছি, তাই আর কি ভিডিও টাইটেলে বা থাম্বনেলে হয়তো দেখতে পেয়েছেন। আমি আমার সাধ্য অনুযায়ী যে যতটুকু পেরেছি অন্যকে সাহায্য করার চেষ্টা করেছি। তবে জানি না আপনাদের কাছে কেমন লেগেছে বিষয়টা, তবে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যেহেতু আমরা একে অপরের সৃষ্টি হয়েছি এই দুনিয়াতে অন্যের সাহায্য সহযোগিতা করার জন্য। তো আমি কিন্তু কোনো আর্থিকভাবে টাকা পয়সা দিয়ে হয়তো ভাবিকে সাহায্য সহযোগিতা করতে পারিনি, তবে আমার যা আছে তা দিয়ে কিন্তু আমি ভাবিকে সাহায্য সহযোগিতা করেছিলাম। তো এদিক দিয়ে অনুষ্ঠানের পরের দিন তো অনেক কাজকর্ম থাকে, সবাই জানেন। কি বলবো, বাসা সব কিছু পরিষ্কার করে সব কিছু আবার আগের মতো সব কিছু গুছিয়ে নিতে হয়েছে। এগুলা করতে যে আমার কত বেশি কষ্ট হয়েছিল। আর আমার পায়ের ব্যথায় কি বলবো, কালকে রাতে কিন্তু আমি একটু ঘুমাতে পারিনি। আমার ছেলেরা আমার পায়ে কিন্তু এই যে মুভ মালিশ করে দিয়েছিল অনেকক্ষণ। তো তারপরে সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু সব কিছু পরিষ্কার করার কাজে লেগে পড়েছি। ভিডিওটা এই পর্যন্তই। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। খোদা হাফেজ।